আমরা চলে এসেছি অমরকাননের ঠিক পাশেই সময়িতা মঠ এবং সময়িতা জীবন সূর্য হসপিটাল এবং আশ্রম, বাংলার আশ্রম, মিশন আশ্রমের পর্যায়ে
একটা হলে দুজন করেছেন।
সই করে আমরা সব ঢুকলাম। মাদার গুরুজি আছেন এখানে। বহুদিনের পুরনো নাকি তাহলে এটা? মোটামুটি আমাদের জন্মের অনেক আগে।
না, জন্মের স্কুলটা জন্মের আগে নয়।
স্কুলটা তো আমরা হতে দেখলাম, স্কুলে সব আবাসিক।
আমরা দীক্ষা নিয়েছি আজ 25 বছর ওখানে।
দীক্ষা ওই গুরুজির কাছে।
প্রভুজি, হ্যাঁ, 25 বছর।
প্রভুজি কি এমনি খ্রিস্টান ধর্মের?
না না, খ্রিস্টান নয়, হিন্দু, খ্রিস্টান নয়।
হিন্দু ধর্মেরই। আশ্রমিক পরিবেশে গড়ে উঠেছে
আচ্ছা, আপনাদের কাজ হয়ে গেছে কি?
এখানে। কনভেন্ট স্কুল থেকে আরম্ভ করে খেলার মাঠ, বহু কিছু। সিবিএসসি বোর্ডের স্কুলও আছে এখানে। এছাড়াও
সরু সরু করে লাল রঙের।
বিভিন্ন
সময়িতা কনভেন্ট স্কুল।
দেখতে পাচ্ছেন স্কুল বাস দাঁড়িয়ে আছে। কিডস গার্ডেন পার্ক, এখন স্কুল বন্ধ আছে যেহেতু, জানুয়ারিতে খুলবে। এছাড়াও একটি ফুলের বাগান, প্রশস্ত বাগান।
এটা জয়েন্ট।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত আছে সিবিএসসি বোর্ড এখানে?
12 অবধি।
12, আবাসিক হোস্টেল সহ
হুম, ওটা হস্টেল সামনে।
ওইটা।
খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে একটি কনভেন্ট স্কুল, অমরকানন থেকে কাছেই। স্কুল থেকে এই গেট দিয়ে বেরিয়ে গেলে কাছেই মঠ এবং মিশন। বাংলার মানুষ ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন সেই চিত্র।